আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সিরাতের পাঠকগণ, আল হুদা একাডেমি আয়োজিত সিরাতের পাঠশালায় আপনাকে স্বাগতম। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমগ্র জীবনী ধারাবাহিকভাবে জানার জন্য যারা আমাদের সিরাতের পাঠশালায় যুক্ত হয়েছেন, আমাদের একাডেমির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমরা গত পর্বে জেনেছিলাম প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভূমি সম্পর্কে, তিনি কোথায় জন্মগ্রহণ করেছেন সে বিষয়ে জেনেছি। আজকের পর্বে আমরা জানব প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন জন্মগ্রহণ করেন এবং জন্মগ্রহণ করার পর কি ঘটেছিল। তো মূল আলোচনা যাওয়ার আগে আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, যারা আমাদের এই পাঠশালায় যুক্ত হয়েছেন এবং আমাদের এই পাঠশালার আলোচনা যাদের কাছে ভালো লাগে, যারা সিরাত শিখতে চান, তারা বিশেষ করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সাথে যুক্ত থাকবেন, যাতে করে সহজেই আপনি আমাদের পরবর্তী আলোচনাগুলো পেয়ে যান এবং সহজেই শুনতে পারেন। তো আমরা আজকের মূল আলোচনায় যাচ্ছি। আজকে আমরা আলোচনা করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন জন্মগ্রহণ করেন। এ বিষয়ে আমরা প্রথমে যাব আসিরাতুন নাবাবিয়্যা লি ইবনে হিশামের কাছে। এই কিতাবের ১ নম্বর খণ্ডের ১৬২ নম্বর পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। সেখানে ইবনে হিশাম রহমতুল্লাহি আলাইহি বলেছেন, ওয়ালিদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইনে লিসনাতাই আশারাতা লাইলাতান খলাত মিন শাহরি রবিউল আউয়াল আমাল ফিল। এই রেফারেন্স থেকে, এই ইবারত থেকে আমরা বুঝতে পারলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন সোমবার এবং সেটি ছিল রবিউল আউয়াল মাসের ১২ তারিখ, আর সেটি ছিল হস্তিবর্ষ, হাতির বছর। তাহলে কি দাঁড়ালো এই রেফারেন্স থেকে আমরা কি বুঝতে পারলাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হস্তিবর্ষের রবিউল আউয়াল মাসের ১২ তারিখ সোমবারে জন্মগ্রহণ করেছেন। যদিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ নিয়ে আরও অনেক অভিমত রয়েছে, অন্য অন্য সিরাতবিদ এবং অন্য অন্য মুহাক্কিক ওলামা ইকরামের অনেক অভিমত রয়েছে। তার মধ্যে রবিউল আউয়াল মাসের ৮ তারিখ, ৯ তারিখ, ১০ তারিখ এবং ১২ তারিখ, এই কয়টি মত বেশি প্রসিদ্ধ।
তবে আধুনিক যুগের হিসাব নিকাশ অনুযায়ী পরবর্তীতে দেখা গিয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ মূলত ৮ই রবিউল আউয়াল হয়েছিল। যদিও ১২ই রবিউল আউয়ালের কথা আছে, অনুরূপভাবে ১০ই রবিউল আউয়ালের কথা আছে, অনুরূপভাবে ৯ই রবিউল আউয়ালের কথা আছে। তবে সর্বশেষ ওলামা ইকরামের গবেষণা অনুযায়ী অধিক প্রাধান্য পায় এই মতটি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন রবিউল আউয়াল মাসের ৮ তারিখ। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছিলেন রবিউল আউয়াল মাসের ১২ তারিখ, এটি সকলের কাছে স্বীকৃত। তাহলে আমরা বুঝতে পারলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন হস্তি বর্ষের রবিউল আউয়াল মাসের ১২ তারিখ বা ৮ তারিখ, এবং সেটি ছিল সোমবার। বর্তমান যুগের জ্যোতির্বিজ্ঞানীদের গবেষণা এবং আধুনিক বিজ্ঞানের হিসাব নিকাশ মিলিয়ে দেখা গিয়েছে সেই হস্তিবর্ষ ছিল মূলত ৫৭০ খ্রিস্টাব্দে, আর ১২ই রবিউল আউয়াল বা ৮ই রবিউল আউয়াল ছিল মূলত ২২শে এপ্রিল। তাই আমরা যদি আধুনিক হিসাব অনুযায়ী, আধুনিক এই বিজ্ঞানের এই ক্যালেন্ডারের হিসাব অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর তারিখ জানতে চাই, তাহলে আমরা বলবো মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন ৫৭০ খ্রিস্টাব্দের ২২শে এপ্রিল সোমবার ভোর রাতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার ভোর রাতে বা রাতের শেষ ভাগে জন্মগ্রহণ করেছেন, এ বিষয়টিও সিরাতবিদদের কাছে, মুহাদ্দিসদের কাছে গ্রহণযোগ্য এবং স্বীকৃত বিষয়। আজকে আমরা জানতে পারলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন জন্মগ্রহণ করেছেন। এবার আমরা জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জন্মগ্রহণের মাধ্যমে কি ঘটেছিল, পৃথিবীতে আলোচিত কি ঘটনা ঘটে গিয়েছিল। এ বিষয়ে যদি আমরা জানতে চাই তাহলে আমরা অনেক অনেক ঘটনা জানতে পারব। সিরাতের কিতাবে, হাদিসের কিতাবে এবং ইসলামী ইতিহাসের কিতাবে অনেক ঘটনা বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণকে কেন্দ্র করে পৃথিবীতে আরবে অনেক কিছু ঘটে গিয়েছিল সেই দিন। তো আমরা সেই সকল আলোচনা আজ একসাথে জানতে বা শুনতে পারবো না, তবে সবচেয়ে আলোচিত এবং সবচেয়ে উল্লেখযোগ্য তিনটি ঘটনা আজকে আমরা জানব। একটি ঘটনা হলো প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা অবলোকন করেছিলেন, আর দুটি ঘটনা হলো আরবের বাহিরে অন্য একটি রাষ্ট্রে ঘটে গিয়েছিল। তা আসুন আমরা প্রথমে প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের সাথে ঘটে যাওয়া ঘটনাটি জেনে নেই।
সে ঘটনাটি হল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করে পৃথিবীতে এলেন, ঠিক ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত মা আমিনা তিনি দেখতে পেলেন যে তার উদর থেকে, তার পেট থেকে একটি আলো বের হয়ে তার চারপাশকে আলোকিত করে ফেলেছে। এই আলো চারপাশকে আলোকিত করে তার ঘর সহ, মা আমিনার ঘর সহ আশপাশের অঞ্চল আলোকিত করে করে এই আলো একদম সিরিয়ার রাজপ্রাসাদ পর্যন্ত চলে গিয়েছে এবং মক্কা থেকে সিরিয়া পর্যন্ত সমগ্র ভূমিকে এই আলো আলোকিত করে ফেলেছে। এবং শুধু তাই নয়, সেই সিরিয়ার তৎকালীন সময়ের সিরিয়ার যে বড় বড় প্রাসাদ রয়েছিল, বড় বড় দালান বিল্ডিং রয়েছিল, সেগুলো এই আলো আলোকিত করে তুলেছিল। এ প্রসঙ্গে অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণের ঘটনা প্রসঙ্গে আমরা আরও দুটি ঘটনা জানতে পারি। আর সেই ঘটনা ঘটেছিল পারস্য সাম্রাজ্যে। তৎকালীন সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য, পৃথিবীর সবচেয়ে আলোচিত এবং প্রতাপশালী সাম্রাজ্য ছিল পারস্য সাম্রাজ্য। যেমন আমরা যদি বর্তমান যুগে দেখতে পাই, তো বর্তমান সময়ে পৃথিবী শাসন করছে আমেরিকা। আমেরিকার শাসন এখন পৃথিবী জুড়ে চলছে। অনুরূপভাবে আমেরিকার আগে একসময় সারা পৃথিবী শাসন করেছে ব্রিটিশরা, ব্রিটিশ সাম্রাজ্য। ঠিক অনুরূপভাবে এভাবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগ্রহণের সময়, ওই সময় সমগ্র পৃথিবী শাসন করত পারস্য সাম্রাজ্য। তখন পারস্য সাম্রাজ্যের শক্তি এবং দাপটের কথা পৃথিবীর সবাই জানত। তাই সেই পারস্যের রাজপ্রাসাদে এবং পারস্যের ভূমিতেই আরও দুটি আলোচিত ঘটনা সেই দিন ঘটেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রাতে জন্মগ্রহণ করলেন, ওই রাতে সেই শক্তিশালী সাম্রাজ্য, সেই প্রভাবশালী সাম্রাজ্য পারস্যের রাজপ্রাসাদে ভূমিকম্প শুরু হয়ে গিয়েছিল। শুধু ভূমিকম্প নয়, রাজপ্রাসাদের 14টি গম্বুজ সেদিন ভেঙে পড়েছিল। আমরা জানি বিভিন্ন রাজপ্রাসাদকে সৌন্দর্যমণ্ডিত করার জন্য, এটার শোভা বাড়ানোর জন্য প্রাসাদের উপরে গম্বুজ তৈরি করা হয়, প্রাসাদের উপরে মিনার তৈরি করা হয়। পারস্যের রাজপ্রাসাদেও অনুরূপভাবে গম্বুজ তৈরি করা ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করলেন, তখন সেই পারস্যের রাজ্যের 14টি গম্বুজ খান খান হয়ে ভেঙে পড়ে গিয়েছিল। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণ প্রসঙ্গে আরও একটি ঘটনা জানতে পারি। এটিও ছিল মূলত সেই পারস্য সাম্রাজ্যেই।
তখন পারস্যের লোকেরা মূলত অগ্নি পূজা করত, আগুনের পূজা করত, আগুনকে তারা উপাসনা করত এবং আগুনকে সম্মান করত, আগুনকে দেবতার চোখে দেখত। তাই তারা একটি জায়গায় আগুন জ্বালিয়ে রেখেছিল। যুগ যুগ ধরে সে আগুন জ্বলতেছিল, হাজার বছর ধরে সে আগুন জ্বলতেছিল, আর সেটির নাম ছিল অগ্নিশিখা। আমরা এখনও আধুনিক যুগেও বিভিন্ন জায়গায় অগ্নিশিখা দেখতে পাই। ঠিক অনুরূপভাবেই পারস্যে তখন একটি অগ্নিশিখা জ্বলতেছিল, যা হাজার বছর ধরে জ্বলে আসতেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করলেন, তখন সেই আগুন হঠাৎ সেই রাতে নিভে গিয়েছিল। যে আগুন কখনো নিভে না, যে আগুন যুগ যুগ ধরে চলে আসতেছে, এবং পারস্যের লোকেরা, সেই অগ্নিপূজকেরা যে আগুনকে তাদের দেবতা ভাবে, যে আগুনকে তারা শক্তির উৎস ভাবে, যখন এই আগুন, এরকম একটি গুরুত্বপূর্ণ জায়গার আগুন যখন হঠাৎ নিভে গেল, তখন পারস্যের লোকদের মাঝে চিন্তার ভাঁজ পড়ল। তারা তখন অস্থির হয়ে গেল এবং তারা বিচলিত হয়ে গেল। তারা ভাবতে থাকলো, কি এমন ঘটেছে পৃথিবীতে যে আজ এই আগুনটি অকারণেই নিভে গেল। তাহলে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণের ঘটনা সম্পর্কে মূলত তিনটি আলোচিত ঘটনা জানলাম। একটি ঘটনা ছিল হযরত মা আমিনাকে কেন্দ্র করে, আর দুটি ঘটনা ছিল পারস্য সাম্রাজ্যকে কেন্দ্র করে। সম্মানিত দর্শক, আমরা আজকে এই পর্বের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণের সময়, তারিখ এবং তার জন্মগ্রহণের পরবর্তী তিনটি ঘটনা জানতে পারলাম। তো আজকের এই পর্ব এখানে শেষ করছি। শেষ করার আগে আপনাদের কাছে একটি প্রশ্ন রেখে যাচ্ছি। এই প্রশ্নটির উত্তর যারা পারেন, যারা আজকের আলোচনা শুনেছেন তারা অবশ্যই প্রশ্নটির উত্তর পারবেন। আপনারা এই উত্তরটি আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের জন্য আজকের প্রশ্ন হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণের পর পারস্যের রাজপ্রাসাদ থেকে কতটি গম্বুজ ভেঙে পড়েছিল? আমি আবারও বলছি সম্মানিত দর্শক, আপনাদের জন্য আজকের প্রশ্ন, আজকে আপনারা ইনবক্সে এই উত্তর দিয়ে যাবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণের পরপর পারস্যের রাজপ্রাসাদ থেকে কতটি গম্বুজ ভেঙে পড়েছিল? এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Al Huda Academy, Islamic learning and researching institute, Sabujbagh, Basabo, Dhaka 1214।